Cause of mental sickness are not known. Cause কারণ, অফ মেন্টাল সিকনেস মানসিক অসুস্থতা, are not known, নোনের অর্থ কি? জানা। তাহলে not known মানে জানা যায় না, তাহলে মানসিক অসুস্থতার কারণ জানা যায় না। People are still hovering under this misconception. People মানুষরা, আর স্টিল এখনো, হাভারিং এর অর্থ, হাভারিং আন্ডার মানে, হাভারিং এর অর্থ কি? কোনো কিছু মনে মনে বিশ্বাস করা, আন্ডার অধীনে, মিসকনসেপশন এই ভুল ধারণার, তাহলে মানুষরা এখনো এই ভুল ধারণার আন্ডারে মানে অধীনে বিশ্বাস করে, ঠিক আছে, মনে মনে মেনে নেয়, বিশ্বাস করে। দ্যাট যে cause of mental disorder can not be identified. Cause of mental disorder মানসিক, কজ কারণ, অফ মেন্টাল ডিসঅর্ডার মানসিক অসুস্থতা, তাহলে মানসিক অসুস্থতার কারণ can not be identified. Can not be identified মানে আইডেন্টিফাই করা যায় না, চিহ্নিতকরণ করা যায় না, মানসিক অসুস্থতার কারণ চিহ্নিতকরণ করা যায় না। Some mental disease like schizophrenia, anxiety, depression, addiction, epilepsy, mental retardation, memory problems, etc. Some mental disease কিছু মানসিক রোগ, লাইক যেমন স্কিজোফ্রেনিয়া মানে সিজোফ্রেনিয়া, অ্যাংজাইটি মানে অ্যাংজাইটি উদ্বেগ, ডিপ্রেশন হতাশা, অ্যাডিকশন অর্থাৎ আসক্তি, এপিলেপসি মির্গি, মেন্টাল রিটার্ডেশন, মেন্টালের অর্থ মানসিক, রিটার্ডেশন মানে প্রতিবন্ধকতা, ঠিক আছে, প্রতিবন্ধকতা, তাহলে মানসিক প্রতিবন্ধকতা। মেমোরি প্রবলেমস, মেমোরি মানে স্মৃতিশক্তি, প্রবলেমস মানে সমস্যা, তাহলে স্মৃতিশক্তির সমস্যা, ইটিসি ইত্যাদি, are related to hereditary and genetic reasons. Are related মানে সম্পর্কিত, টু হেরিডিটারি মানে বংশগত, অ্যান্ড জেনেটিক রিজনস এবং জিনগত কারণে। তাহলে জিন, বংশগত এবং জিনগত কারণের সঙ্গে সম্পর্কিত সিজোফ্রেনিয়া, উদ্বেগ, হতাশা, আসক্তি, মির্গি এবং মানসিক প্রতিবন্ধকতা, মেমোরির সমস্যা ইত্যাদি, ঠিক আছে। If one of the parents, grandparents, brother or sister is suffering or had suffered from any such disease. If one of the parents, যদি প্যারেন্টসরা মানে পিতামাতারা, গ্র্যান্ড প্যারেন্টস মানে দাদা দাদিরা, তাহলে পিতামাতারা, দাদা দাদিরা যদি ব্রাদার অর সিস্টার ভাই এবং বোনরা is suffering ভুগছে, অর হ্যাড সাফার্ড বা ভুগত, ফ্রম এনি সাচ ডিজিজ এই ধরনের কোনো রোগে, এপিলেপসি, সাইকোসিস, এপিলেপসি মানে মৃগী রোগ, সাইকোসিস মনোরোগ। দেন তাহলে there is every likelihood of other members of the family getting the same or related disease. Then তাহলে there is every তাহলে প্রত্যেক, লাইকহুড সম্ভাবনা আছে, অফ আদার্স আদার মেম্বার্স অন্যান্য সদস্যদের, অফ the family পরিবারের, গেটিং মানে কি পাওয়া, the same একই, অর অথবা রিলেটেড সম্পর্কিত, ডিজিজ মানে রোগ। তাহলে ফ্যামিলির অন্যান্য সদস্যদের সম্ভাবনা আছে একই বা সম্পর্কিত রোগ পাওয়ার মানে রোগ হওয়ার, ঠিক আছে।